তো আমি আসছিলাম আমাদের এখানে Admit card নিতে। এখানে মিন্টু আছে, আরিফ আছে, তারপর জুসনি আছে, সুমা আছে। এই ধর আমাদের ভংমারা দেবদাস সুমন। আর এখন আমি আছি ডিপার্টমেন্টে। এখন এই যে এটা আমি আঁকছিলাম, এখনো আছে, ভাল লাগতেছে। এই দেখেন কত ভিড়, মেয়েরা অ্যাডমিট নিতে ব্যস্ত। এই যে ওমর ফারুক, এই ওমর অ্যাডমিট নিবার আইছস? বাকেল, হ্যাঁ দাদা, এই আশরাফ, আশরাফ নাকি তোর নাম কি জানি মনে নাই? হাকিমি, হাকিমি, হাকিমি এলাকার সুন্দরী। এই যে সুইট একটা বাবুকে দেখেন, সুইট মানুষের সাথে। এই তো এটা কে? এই সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমি সাংবাদিক, আমি সাংবাদিক। এই যে আমার পিছনে আমার দর্শকরা। এই এই যে আমাকে সিআর, সম্মানিত সিআর, ইনি সিআরের দায়িত্ব ভালোভাবে পালন করতেছেন, কিন্তু আমাদেরকে খাটায় খাটায়। ঠিক কইছি না মিতু? ওই তো ভুল হয়ে গেছে গা আমার। এখন ছেলেদের পালা আসছে, আমি একটু কি পামু বন্ধু?
আমার তুমি ছাড়া কেমনে করো?
তোমাকে ছাড়া হবে না, থাকতে হবে।
হবে না।
এতগুলো ফুলের মাঝখানে আমরা দুইজন। ফাইনালি আমরা আমাদের Admit card নিয়ে নিছি। এখন যে যার বাড়িতে যাবো, তার আগে একটু খাই দাই, মজা টজা হবে। সামনে যাচ্ছি, কোন রেস্টুরেন্টে কি ভালো পাওয়া যায় সেটা আমরা দেখতেছি।
আপনারা আমাদের সাথে ধৈর্য ধরে থাকুন লাস্ট পর্যন্ত, দেখতে পারবেন আমরা কি কি খাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করবো আমাদের খাবার দাবারগুলো।
আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আমন্ত্রণ।
এই যে দুই গাধা, আর এটা হচ্ছে পাঁচ রাস্তা। হ্যাঁ, রেল লাইন দিয়ে গেলে আমাকে বাসার সামান দেয়, আবার ওই দিক যাওয়ার লাগবো, একই কথা।
এলে এদিকে তো রেল লাইন।